ছোটবেলাতি হামরা কত ভালো আসনু বারে, তাই লয়? যখন জিংকে ইচ্ছা সাজবার পাচ্ছিনু। এখন মিচ্ছা না সাজলে মানষে কয়, হ, যে হারে আটা ময়দা মাখিচ্ছে। এল্লে কথা শুনে আর সাজমু না, তা ভাবেন না। সাজবার বসলে আর সাজাই শেষ হয় না। বয়স হসে তো কি হসে, সাজার শখ তো আর যায়নি। তে এল্লেন সোলপোল কি ফাইন করে ঝাড়ু দেননি, বর বউ বুড়ি ফকির সাজছে, তাক দেখপেরই পারিচ্ছেন। নিজেরা মেকআপ শেকআপ লাগালেও ইনকে যেমন খুশি তেমন সাজ দেখে সত্যি নিজের সাজবার মন চাচ্ছিল বারে। তবে এরা কোলে খালি সাজছে তাও লয় বারে, জিনকে ফাইন করে সাজিছে ঠিক সিনকেই ফাইন করে অভিনয় করেও দেখাবি হিনি, দেখামু হিনি, দেখেন হিনি। নাচও দেখাবি, যে উড়ে ধুরে নাচ দিবি, বাপ রে বাপ। বেশি কিছু কমু না বাবা, যে হারে হাতত ঝাঁটা সামটা আর একজন লাঠি তুলে আছে, দেখে কে না ভয় পাবি না কন? ফস করে যদি এটা বাড়ি মারে, তখন কি কর্মু হিনি? দেখেন কি হারে সগলি নাচবি, তর সচ্ছে না আর এদিকে রে, পাগলাই হয়ে যাবি বাবা আজ।
আপনারা সবাই সালামের উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিয়ে করতে এসেছি, আপনারা পাত্রী দেখান, আমি রেডি আছি।
ওই তো পাত্রী, এই পাত্রী কই আমাদের?
হ্যাঁ, পাত্রী পাওয়া গেছে। আপনারা বউ রেডি করবেন না, আমি বিয়ে করার জন্য প্রস্তুত।
ঠিক আছে।
আমি কত সুন্দর করে নাচ দিলাম। আপনাদের হাতে কি আছে? তালিটা পড়েন না জোরে।
হ্যাঁ, তালি দাও, তালি দাও, তালি দাও, ঠিক আছে।
সবাই তালি দেন জোরে জোরে। আমার বউ চাই, বউ ছাড়া আমি বাঁচবো না, আমি বিষ খায় গলার দড়ি দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বাংলার বধূ।
বর আগে চলে গেছে নাও।
হ্যাঁ।
আমি গাঁয়ের বধূ।
হ্যাঁ।
বর কোথায়?
আমি বাসন মাজি, কাপড় কাচি, সব কাজ করি। তুমি অত দুঃখ করো না, আমি তোমার পাশে আছি। অত দুঃখ করতে তোমাকে হবে না, আমি তোমার পাশে আছি। তোমাকে অত বাসন মাজতে হবে না, কাপড় কাচতে হবে না। ওই যে চারিদিকে, ওই যে একটা কামের মেয়ে আছে, ওকে আমি তোমার কাম যতগুলো আছে সবগুলো সাফ করে দিব।
হ্যাঁ, ঠিক আছে।
দিব তোমার কামের জন্য। তুমি শুধু বসে থেকে খাবে, রান্না করতে হবে না, শুধু গিলবে, গিলবে।